আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেল রুমিস ফ্যাশনেবল হাউসে। আজকে আমি একটি শর্ট ভিডিও করছি, সেটি হচ্ছে আমার ফেসবুক পেজ হরেক রকম প্রোডাক্টের পক্ষ থেকে অনেকগুলো প্রোডাক্ট এসেছে। বিশেষ করে যেই প্রোডাক্টটি আপনাদের সবারই কাঙ্ক্ষিত এবং অনেক বেশি সবার চাওয়া পাওয়া ছিল, সেটাই এই যে এয়ার ফ্রায়ার বাস্কেট। এই বাস্কেটটি এসেছে। তবে একটি দুঃখের বিষয় হচ্ছে গোলটা আসেনি, শুধু স্কোয়ারটাই এসেছে। এই যে স্কোয়ার যেটা, এটাই এসেছে। তো এটা যদিও স্কোয়ার কিন্তু খুবই সুন্দর, আনকমন। গোলটা তো যে কোনো জায়গায় যে কোনো কিছুই গোল হয়, স্কোয়ারটা কিন্তু অনেক সুন্দর। তো আপনারা যদি এটি নিতে চান, আমার ফেসবুক পেজ হরেক রকম প্রোডাক্টে গিয়ে অর্ডার করতে পারেন, অথবা আমাকে ইমো অথবা হোয়াটসঅ্যাপেও যোগাযোগ করে আপনারা নিতে পারেন, অথবা সরাসরি ফোন করেও আপনারা অর্ডার করতে পারেন। যারা ঢাকার ভিতরে আছেন তারা ডেলিভারি, হোম ডেলিভারি পাবেন। ডেলিভারি চার্জ একশো টাকা, ঢাকার বাইরে দেড়শো টাকা ডেলিভারি চার্জ। আমরা সুন্দরবন এবং রেডেক্সের মাধ্যমে পাঠিয়ে থাকি। আপনারা চাইলে অর্ডার করে আপনাদের কাঙ্ক্ষিত এই জিনিসটি নিয়ে নিতে পারেন। তবে অনেকগুলো জিনিস এসেছে, আমি সেগুলি সহ একটা ফুল ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। আপনারা যারা নিতে চান অবশ্যই আমার ফেসবুক পেজ হরেক রকম প্রোডাক্টে অথবা আমার ফ্যাশনেবল হাউস নামে যে পেজটি আছে সেটাতেও আপনারা যোগাযোগ করে নিতে পারেন। আর যারা নেবেন খুব তাড়াতাড়ি যোগাযোগ করে নেবেন, কারণ খুব ঝটপট শেষও হয়ে যেতে পারে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।